স্কুল থেকে বাড়ি ফেরার সময় ঘটে এক মর্মান্তিক পথ দুর্ঘটনা। মুর্শিদাবাদের বেলডাঙ্গা থানার ভাবতা নেতাজি হাই স্কুল সংলগ্ন জাতীয় সড়কে স্কুল থেকে বাড়ি ফেরার পথে একটি ট্রাকের চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলে প্রাণ হারান এক শিক্ষক। এ ঘটনায় কান্নায় ভেঙে পড়েছে গোটা পরিবার।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. School থেকে বাড়ি ফেরার পথে ট্রাকের চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হল হাই স্কুল শিক্ষকের। মুর্শিদাবাদের বেলডাঙ্গা থানার ভাবতা নেতাজি হাই স্কুল সংলগ্ন জাতীয় সড়কে ঘটে গেল মর্মান্তিক পথ দুর্ঘটনা। স্থানীয় সূত্রে জানা যায়, বিশুরপুকুর হাই স্কুলের শিক্ষক নগেন সরকার, বাড়ি বেলডাঙ্গার সারগাছি এলাকায়। স্কুল থেকে বাড়ি ফেরার পথে একটি ট্রাকের চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলে প্রাণ হারান তিনি। ঘটনার পর এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
যা হোক, বাড়িতে বাড়ি থেকে আওয়াজ পেলাম, আমার সামনে বাড়ি, বাড়ি থেকে আওয়াজ পেলাম, একটা জোরে খুব আওয়াজ হলো। সেই আওয়াজটা শুনে আমি যখন জানলা দিয়ে দেখলাম যে একটা লোক এখানে পড়ে আছে এবং সে মনে হলো যে স্পট ডেথ হয়ে গেছে। এবার যতটুকু বোঝা যাচ্ছে, এখানে যেহেতু রাস্তার কাজ হচ্ছে, এক সাইডে যে রাস্তা সেই রাস্তাটা বন্ধ ছিল এবং যে বাইকওয়ালা যার মৃত্যু হয়েছে সে এই মেন রাস্তাটি যাওয়ার সময় কোনো একটা গাড়ি ওকে চেপে দিয়ে ফেলে দিয়েছিল এবং তারপরে মাথার উপর দিয়ে গাড়িটা চলে গেছে।
খবর পেয়ে বেলডাঙ্গা থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। ময়নাতদন্তের পর দেহ গ্রামে ফিরতেই কান্নায় ভেঙে পড়েছে পরিবার পরিজন।
পাশের একটা রাস্তাতে কাজ হচ্ছে বলে রাস্তাটা বন্ধ ছিল, তো এই দিকে যাওয়া আসাতে অসুবিধা হচ্ছে, মানে দুই দিক রাস্তার খোঁড়াখুঁড়ির কাজ হচ্ছে, এনএইচের কাজ হচ্ছে। হ্যাঁ। তো ওই ভদ্রলোক বেলডাঙ্গা থেকে সারগাছির দিকে বা বেল বহরমপুরের দিকে যাই হোক কোনো দিকে যাচ্ছিল, তো ওই গাড়ি এমনভাবে পাস করে, দুটো গাড়ি চলে আসে, কোনো দিকে আটকাতে না পারে, বালির উপর দিয়েও তোলাবার চেষ্টা করে, সেটা না পেরে যখন পড়ে যায় ভদ্রলোক, তার উপর দিয়ে চলে গেছে গাড়িটা। বাজে ট্রাফিক সিস্টেম, ট্রাফিক সিস্টেম এর জন্য এক একশো শতাংশ দায়ী। এখানে কোনো নির্দিষ্ট কোনো পরিকল্পনা নাই এবং নির্দিষ্ট কোনো ট্রাফিকেরও কোনো গল্প নাই।
বিয়ের ধুতি, পাঞ্জাবি ও শেরওয়ানির সেরা ঠিকানা পাঞ্জাবির রাজা নবাব। ঠিকানা আটাশ মুরারি মোহন সেন রোড, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগের নম্বর nine seven three two triple eight triple zero.